আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের একটি বেডরুম সেট দেখাবো, যে বেডরুম সেটের ভিতরে রয়েছে খুবই স্মার্ট স্মার্ট ডিজাইনের ভিতর furniture. যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই সুন্দর বেডরুম সেটের ফার্নিচারগুলো নিতে পারবেন। তার ভিতরে রয়েছে খুব সুন্দর একটি খাট, যেটা আমরা ছয় ফিট বাই সরি পাঁচ ফিট বাই সাত ফিটের ভিতর করা। সচরাচর ছয় ফিট বাই সাত ফিট হয়। যিনি আমাদেরকে অর্ডার করেছেন, আমরা উনি ওনার মতো করে কাস্টমাইজ করে পাঁচ ফিট বাই সাত ফিট উনি আমার থেকে নিয়েছেন। তার পাশাপাশি খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল নিয়েছেন, দেখতে খুব দারুণ একটি ড্রেসিং টেবিল, যেটা সাইজ হচ্ছে পাশে তিন ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা, উচ্চতা হচ্ছে সাত ফিট। এবং খুব দারুণ একটি চিকন কারুকার্যের একটি ওয়ার্ড্রোব নিয়েছেন, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে তেইশ ইঞ্চি। এবং সর্বশেষ নিয়েছে একটি দুই দরজা কাঠের আলমিরা, যে আলমিরাটির সাইজ হচ্ছে পাশে আপনার চার ফিট, উচ্চতায় সাত ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি। সম্পূর্ণ সেগুন কাঠের ভিতর করা, ভিতরে থাকগুলো আমরা সচরাচর গামারি কাঠ দিয়ে থাকি, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করা। চমৎকার এই আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই আলমারিটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার ভিতর করি। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটিও চাইলে কিন্তু নিতে পারবেন। এবং খুব দারুণ একটি সিমিলার ডিজাইনের উপর একটি খাট, যারা একটু স্মার্ট ডিজাইনের খাট নিতে চান তারা সেগুন কাঠের খাট এবং সুন্দর ডিজাইন, তারা এই খাটটি নিতে পারবেন। দুই পাকা সেম ডিজাইন, এটা আমরা সেমি বক্সের ভিতর করা হয়েছে, আপনি খেয়াল করেন। সেমি বক্স আর ফুল বক্সের ভিতরে পার্থক্যটা হচ্ছে সেমি বক্স হলে নিচে গ্যাপ থাকে, ফুল বক্স হলে আপনার ফ্লোর টাচ থাকে। তো এই খাটটা আমরা সেমি বক্সের মধ্যে করা। এই খাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি আপনারা ছয় ফিট বা সাত ফিট কিং সাইজ নেন, সেক্ষেত্রে খাটটির দাম পড়বে আমাদের চল্লিশ হাজার টাকা, যেটা আমাদের রানিং প্রাইস। আমরা গত দুই বছর এই প্রাইসটা কিন্তু বাড়ানো হয় নাই, আমরা সীমিত লাভে ব্যবসাটা করি, ওই জন্য মূলত আমরা প্রোডাক্টের প্রাইস বাড়াই না। তো এখানে আমাদের সুন্দর ডিজাইনের একটা আলপনা ডিজাইনের ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।